كنتم على سفر.
মুন্সিগঞ্জের সিরাজদিখানে শমসের আলম ভূইয়া ফাউন্ডেশন উদ্যোগে ব্যাডমিন্টন টুর্নামেন্টের আয়োজন করা হয়েছে। বৃহস্পতিবার বিকেল সাড়ে চারটায় শান্তির প্রতীক পায়রা উড়িয়ে খেলা শুভ উদ্বোধন করেন শমসের আলম ভূঁইয়া ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান আফরোজা আলম ভূঁইয়া। উক্ত ফাউন্ডেশনের ব্যবস্থাপনা পরিচালক শরীফুল আলম অনুর সভাপতিত্বে এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জৈনসার ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান রফিকুল ইসলাম দুদু। উদ্বোধনী অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ আওয়ামী যুবলীগ কেন্দ্রীয় কমিটির সদস্য আনিসুর রহমান রিয়াদ, শমসের আলম ভূঁইয়া ফাউন্ডেশনের পরিচালক সাইফুল আলম ভূঁইয়া অপু, জুবেরা রহমান, শাফিন সিদ্দিকী শিপলু, বিশিষ্ট ব্যবসায়ী ও সমাজসেবক আশফাক আহমেদ সহ ইউনিয়নের বিভিন্ন শ্রেণী পেশার মানুষ।
এবং সেটা হতে পারে ক্রিকেট, এটা হতে পারে ফুটবল, এটা ভবিষ্যতের পরিকল্পনা আমাদের আছে। ইনশাআল্লাহ আপনাদের দোয়া একান্ন কাম্য আমাদের জন্য।
এবং আপনাদের আমি কথা দিতে চাই, আপনাদের সকল ভালো কাজের মধ্যে যদি কেউ বাধা হয়ে আসে, যদি কেউ বাধা দিতে চায়, এই অঞ্চলে আমাদের দুদু কাকা আছে, ছাত্রলীগ যুবলীগ সহ আমরা যারা আছি, আমরা আপনার এখানে দেওয়াল হয়ে দাঁড়াবো।
আমি মনে করি এরকম খেলাধুলা দরকার, কারণ মানুষ মাদক মাদকে মাদক আসক্ত হয়ে যেতেছে, আবার মোবাইল আসক্ত, মাদক এবং মোবাইল এটা থেকে দূরে রাখার জন্য এরকম খেলাধুলা খুবই প্রয়োজন।
মুন্সিগঞ্জ থেকে শহীদ শেখের পাঠানো তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট, টিভি বাংলা।